ফিল্মে আরও লোক আছে, উনি ফিল্মের এই দেশের কিছু না, ফিল্মে অনেক আছে, অনেক মাথা আছে, উনি বললেই সব কিছু হবে না। কাকে দেখায়, কাকে দেখায়, লোক দেখাইলে কি সব কিছু? আমরা শিল্পীরা শিল্পীরা কিসের কন্দল? আমরা সবাই এক থাকতে চাই, এক মুঠে থাকতে চাই। হাসি মুখ আমার সব সময় রাখার চেষ্টা করি। রাগ বলতে আমার ভিতরে কিছুই নাই। রাগ কার সাথে করব? শিল্পীদের সাথে। শিল্পীদের সাথে আমার রাগ হইতে পারে না। কেউ আমার উপরে বা কেউ অসন্তুষ্ট আমার উপরে, তাও না। তাহলে আমি রাগ করব কার উপরে? রাগ এই যে নির্বাচন গেল, বিগত দিনে ভূ নির্বাচন দেখেছি, এই রকম নির্বাচন আমার লাইফেও দেখিনি। তবে যাক, যেটাই হয়েছে, কোর্ট থেকে শুনলাম রায় হয়েছে, যেই রায় পাবে আসবে আমাদের এখানে বসবে। কিন্তু কন্দলটা আমি পছন্দ করি না। কন্দল হলে আমি নিজেই আসতাম না। কন্দল হবে কেন আমাদের মধ্যে? শিল্পী মন নিয়ে যদি কেউ থাকে, তা আমার মনে হয় না কন্দলে কেউ জড়াবে। কন্দল বাহির থেকে কিছু লোকজন এসে এটার উচ্ছৃঙ্খল বা ভাবে করানোর চেষ্টা করছে। এটা যেন না করায়, এটা যেন না হয়, এইদিকে সবাই সজাগ থাকা উচিত। ঝামেলা কেন হবে? আমরা কেন ঝামেলার লোক না? আমরা ফিল্মের লোক, অভিনয় করি ক্যামেরার সামনে, যতটুকু ভালো মন্দ যতটুকু যে যতটুকু পারে সেটা নিয়েই চেষ্টা করে ভালো কিছু করার জন্য। আরেকটা ঝগড়া শুনলাম একশো চুরাশি জন, একশো চুরাশি জন তো বাদ কারা দিচ্ছে জানি না, কোর্ট কি করবে, ওটা তো কোর্ট করবেই, যেটা ভালো করবে। তবে বাট আমার যেটা একজনও যেন বাদ না যায় সেই চেষ্টা করব। আমি এটার পক্ষপাতিত্ব করব, আমি এটার পক্ষে থাকব, জানি একটা লোকও বাদ না যায়। আল্লাহ মাছালা হোক আর তরকারিওয়ালা হোক, কেন মাছালা অভিনয় জান না? অবশ্যই অভিনয় জানে। যদি অভিনয় জানে অবশ্যই ওই লোক আমাদের কাজে জয়েন করেছে, আমরা কার্ড দিয়েছি, যেই দিয়েছে কার্ড তো পেয়েছে ওই লোক, তাকে বাদ দেওয়া হবে কেন? তা আমরা বাদ দিতে চাই না, আমরা সবাইকে নিয়ে একত্রভাবে কাজ করতে চাই। আমাদের আর যেন এই শিল্পী সমিতিতে কোথাও কোনো দিন কন্দল না হয়, এটাই আমি চাই। আপিল করলে কোর্টে যা রায় হবে তাই, যদি নিপুণ আসতে পারে বসবে, নিপুণের পাশে আমরা আছি। যদি জাহিদের দেয়া থাকে তো জাহিদ বসবে। কোর্টের রায় যেখান থেকে, কোর্টের উপরে তো আমরা না, সম্মানিত কোর্ট যেটা ভালো মনে করে, ওনারা আমার থেকে ভালো রায় বোঝে, ওনারা যেটা ডিসিশন দেবে আমরা সেটাই মেনে নেব। কারণ অবশ্যই আছে, কারণ আমার কন্দলটা পছন্দ হয় না, যার জন্য আসা হয় নাই। কন্দল যদি আরও থাকে তাহলে আমি কন্দলে আসবো না। কন্দলে কেন আসবো? আমরা শিল্পীরা শিল্পীরা কিসের কন্দল? আমরা সবাই এক থাকতে চাই, এক মুঠে থাকতে চাই। আমাদের সিনিয়র বড় ভাই ব্রাদাররা এখনও জীবিত আছে, ওনারা যে নির্দিষ্ট মানে ধারাবাহিকতা যেভাবে ভালো, যেটা সুন্দর হয় সেটাই করবে, তাদের পিছনে আমরা আছি। এবং আমরাও তো কিছু ভালো মন্দ বুঝি, তো যেটা ভালো বুঝবো সেদিকেই থাকবো, খারাপ দিকে আমি নাই, খারাপের প্রশ্রয় আমি দিতে চাই।
ভাই তাহলে কি চেষ্টা করছিলেন?
অবশ্যই পারতাম, অবশ্যই পারতাম। আগেই তো উল্টা করে ফেললো। ইয়ে যেটা বললেন আপিল, একজন হাত তুলে দিল আপিল, উনি পাস। এটা কি সম্ভব? এটা অবাস্তব, বাস্তব না অবাস্তব। ওখানে যে কোনো একটা গেমলিং খেলা হয়েছে, ওই গেমলিংয়ে হাত তোলা দিছে, উনি জয়। এটা কি জয়ী হয়? তো ওনারাই তো সাইন করে গেছে, ওনারা গণনা করে গেছে, ওনারা সাইন করে দিয়ে গেছে, যে নিপুণ নিজেই তো সাইন করে দিয়ে গেছে। তো ওইটার পর আবার উল্টায় কীভাবে? যাক, যদি যেটা কোর্ট যদি ভালো মনে করে যেদিকে করবে, তাতে আমাদের কোনো আপত্তি নেই। কালকে বলে ডাকলো, কালকে আসবো, দেখা যাক।
কাঞ্চন ভাইয়ের সাথে কাজের ধরনটা কেমন হতে পারে?
কাঞ্চন ভাইয়ের সাথে কাজের ধরন ভালো হলে করব, ভালো না হলে করব না, উইথড্র করে যাব, চলে যাব।
বলে যে এই চেয়ারে কি মধু আছে নাকি?
এখন মাতামাতি একটাই ছবিতে কোনো কাজ নাই, কেউ কোনো কাজ পাচ্ছে না। এখন শিল্পী সমিতির দিকে সবাই মাথা নাড়াচ্ছে না। তো শিল্পী সমিতির তো ঘন্টা কোনো টাকাই নাই, তো কী নিয়ে ফালাফালি? ছাড়েন নাই সব ছেড়ে একটা শিল্পী কিভাবে হতে পারে, কিভাবে ছবি আসতে পারে, কিভাবে ছবির কাজ আগাইতে পারে, এইটি হলো আমার মনোভাব এবং এইটি আমার আশা যে ফিল্ম আগাক। ফিল্ম আগাইলে এই শিল্পী সমিতি ফ্যাক্টর না। শিল্পী সমিতি তো এই রকম হয়নি কোনোবার, এই ফার্স্ট টাইম দেখলাম যে শিল্পী সমিতি নিয়ে এত কন্দল।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই কন্দলটা থাকা উচিত না।
হ্যাঁ হ্যাঁ
যুদ্ধ যেরকম না হওয়া ভালো, সেম যুদ্ধটা আমাদের শিল্পী সমিতিতেও যেন না ঘটে, সুন্দর পরিবেশ হয়, এটাই আমি চাই।
হ্যাঁ হ্যাঁ খাওয়ার জন্য।
এটা মনে হয় একটা বিরাট যুদ্ধক্ষেত্র, দেখলাম তো হাজার হাজার লোক, এত লোক আমাদের এফডিসিতে আসবে কেন? বিগত দিনে দেখি নাই, এই ফার্স্ট টাইম। কে আনলো, কারা আনলো? এফডিসি থেকে এফডিসির ভিতরে বহিরাগত এত লোক কেন আসলো? কাকে দেখায়, কাকে দেখায়? লোক দেখাইলে কি সব কিছু? অবশ্যই না। আমরা শিল্পীরা এক আছি, এক থাকবো ইনশাল্লাহ।
একটা ষড়যন্ত্র, সেক্ষেত্রে আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা?
অবাঞ্ছিত ঘোষণা দিবে কি কারণে? কোনো রাইট আছে অবাঞ্ছিত করবে? আর যদি অন্যায় দেখে অবাঞ্ছিত করবে। আর আঠারো দল বলে তো এফডিসিতে নাই এখন। মেন যেটা আমাদের প্রযোজক সমিতি, ওই সমিতি তো বন্ধ, তালা। তার কোন সমিতির কথা বলবো? পরিচালক সমিতি, পরিচালক সমিতির সভাপতি তো হাত তুলে জয় করায় দিল, কোন ওনারে তো রেড কার্ড দেখায় দিল যে আপনার এটা ভুল। আমি মনে করি যে সমিতির সভাপতি ওনার হাত তুলে বলছে, ওনার আগে রেড কার্ডটা দেখানো উচিত। উনি সংসদ এই সংবিধানের কোনো কিছু জানেও না, বোঝেও না, হয়তো কিছু পাইছে উনি বলে দিল হাত তুলে। কেন বলবে এটা? ফিল্মে আরও লোক আছে, উনি ফিল্মের এই দেশের কিছু না, ফিল্মে অনেক আছে, অনেক মাথা আছে, উনি বললেই সব কিছু হবে না। কেন বলবে উনি?
এসব নোংরামি নিয়ে আপনি কি বলবেন?
এরকম নোংরামি বন্ধ করা উচিত।
শিল্পীদের এরকম নোংরামি।
যে নোংরামি করছে তার ব্যাপারে আমরা বসবো, তাকেও ধরবো আমরা। এই শিল্পী সমিতির এই যাক, আমরা তাকেও ধরবো যে কি কারণে এটা করছে। কই আপনি তো রাইট দেখাইতে পারলেন না। আরেকজন আছে মাতবর, এক সিনেমা হলের মালিক, উনি বিরাট নেতা, ইজিক্যাল টু জিরো। উনি বুদ্ধিমান বাবায়, কিসের বুদ্ধিমান উনি? বানাইলে হয়। বি কেয়ারফুল, এইটা নিয়ে আর মাতামাতি আর ধ্বংসত্ব আর খারাপ থেকে দূরে সরেন। ভালো কাজ পালে আসেন, আপনার সহযোগিতা করব। খারাপ কাজের জন্য সহযোগিতা অবশ্যই করব না। এইটা আমার সবচেয়ে লাস্ট কথা।